একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম নিউ কালেকশন, 10 বছরের গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। সকল পণ্য এক ছাদের নিচে। এখন সুইমিং পুল আপনার বাসার ভিতরে, বাসাই হবে কক্সবাজার। শীত চলে আসছে, গিজার লাগাইতে হবে। একদম লেটেস্ট, অনলি ওয়ান পিস বাংলাদেশের। এখানে এখানে বসে এরকম ঝুলবেন মিনিটে।
ঘন্টার কাজ হবে এখন মিনিটে।
ভাইরাল হয়েছেন ভাই, কিচেন হুডের রাজ্য ভাই। পাথর বেসিন এর মিরর হবে, 40% গ্যাস সাশ্রয়। এক ভিতর সহ কিন্তু গোল্ডেন, এটা কিচেনের জন্য সম্পূর্ণ এসএস এর। ব্ল্যাক বলেন, গোল্ডেন বলেন, হোয়াইট বলেন, একদম নিউ কালেকশন। একটা নিবেন, বিল্ডিং গ্যারান্টি থাকবে। সর্বনিম্ন কেবিন বেসিন দিচ্ছি মাত্র 12,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বেঙ্গল Sanitary, আর আমাদের সঙ্গে আছে হাসান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মিজান ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যানিটারিজ আইটেমের সকল কিছু,
সকল পণ্য এক ছাদের নিচে।
Cabinet basin
cabinet basin, commode, top basin, drum basin, তারপরে আপনার মিক্সচার বলেন, পিলার কাপ বলেন, তাওয়ার বলেন, গ্লাস সেলফ, শাওয়ার, এভরিথিং সব, জালি থেকে শুরু করে প্রেসার পাম্প পর্যন্ত আছে, সিংক, কিচেন, যে কোনো কিছু লাগবে এক ছাদের নিচে সবকিছু।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের।
মানে কি ভেঙে গেলে আপনার, ভালো থাকলে কাস্টমারের, মানে হাতে পাবে, ভাঙলে রিটার্ন।
ভেঙে গেলে আমার, কাস্টমারের রিটার্ন।
বা এপাশে দেখতেছিলাম একদম কালারফুল, যারা হচ্ছে মনের মতো ডিজাইনের কমোড দিয়ে বাথরুম সাজাতে চাচ্ছে তাদের জন্য।
একদম কালারফুল প্রোডাক্ট, একদম যেই কালার চাই মনের মতো ডিজাইন নিতে পারবে তাদের জন্য ভাই।
মানে আপনি টপ বেসিং নেবেন, কেবিনেট বেসিং নেবেন বা অজুর বেসিং নেন, যেইটাই নেবেন, ভেঙে গেলে বেঙ্গল Sanitary, ভালো থাকলে কাস্টমারের।
বেঙ্গল Sanitary কাস্টমারের 100% জি
টপ বেসিন গুলা দেখতেছিলাম যে বাসায় থাকবে, বাসার সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। মানে যে আসবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন, বেঙ্গল Sanitary থেকে।
কয়েকগুণ বেড়ে যাবে বেঙ্গল Sanitary থেকে ভাই। জি একদম গোল্ড, ফুল গোল্ড এবং
এপাশে তো একদম সম্পূর্ণ গোল্ড। অনেকেই চিন্তায় থাকে যে এই কালার গুলা থাকবে তো,
100% থাকবে, এবং লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি, সেটা তো বুঝলাম, কিন্তু কতদিনের? 10 বছরের লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, কালারের মানে কালার উঠে গেলেই ফেরত।
জি ফেরত।
আমরা একটু দেখাই দেই এখানে টপের মানে সেই একটা কালেকশন।
হিউজ কালেকশন, আপনি কি কালার লাগবে, কি সাইজ লাগবে ভাই, যে কোনো সাইজ যে কোনো কালার দেওয়া যাবে ইনশাআল্লাহ। যেখানে আপনার গোল্ডেন বলেন, রোজ গোল্ডেন বলেন, একদম বিগ সাইজের টপ বেসিন, ঠিক আছে। একটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা 24 ইঞ্চি, 24 ইঞ্চি, এটা 24 ইঞ্চি, এগুলো 24 ইঞ্চি, 24 24।
এগুলা কত ইঞ্চি? কত ইঞ্চি এটা?
হোয়াইট গোল্ড আছে, মার্বেল শেড আছে, হোয়াইট আছে, হোয়াইট স্টোন আছে, একটা আছে রোজ গোল্ডেন ভিতরে, এটা মার্বেল শেড। যে কোনো কালার চান ভাই আপনি। এবং বাথরুম যদি আপনি সাজাতে চান, কমোড বেসিন দিয়ে ফুল সেট দিয়ে সাজাতে চান, তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ। সমস্ত যে কোনো কালার আছে, একদম রাজকীয় ভাই, একদম গোল্ড রাজকীয় কমোড নিয়ে আসছি।
বাইরে ভাই, এ পাশে কি ভাই এটা গোল্ড,
এর সাথে বেসিনও আছে সেট করা, সেট বেসিনও আছে ইনশাআল্লাহ এটার সাথে।
এইটার সাথে ম্যাচিং করে বেসিং নিতে পারবে।
এবং কালারগুলো দেখেন কি কালার চান, 100% গ্যারান্টি থাকবে ভাই, 100% থাকবে।
বাহ, এটা তো খুবই সুন্দর। এই কালারেও কি গ্যারান্টি থাকবে?
দেখেন একদম রাজকীয়, একদম লেটেস্ট, অনলি ওয়ান পিস বাংলাদেশের
যারা হচ্ছে একদম মনের মতো বাথরুম সাজাতে চাচ্ছে,
বাথরুম তাদের জন্য ভাই। এই কালার, একটা আছে গ্রিন, গ্রিন গোল্ডেনের ভিতরে, একটা আছে হোয়াইট এন্ড গোল্ডেন। কি কালার চান আপনার, কালার ভরপুর, যে কোনো ওয়াল হ্যাঙ্গিং, ওয়েট নিতে পারবে আপনার।
এটা কি অল হ্যাঙ্গিং? ওয়েট নিতে পারবে তো?
এটা আপনার বৈশা ঝুলবেন, এখানে এখানে বৈশা এরকম ঝুলবেন, ঠিক আছে, লাভ আইবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে।
অল হ্যাঙ্গিং কমোড বা হচ্ছে ঝর্ণা যারা নিতে চাচ্ছে,
ঝর্ণা এগুলো স্যার আমার হিউজ কালেকশন আছে। ঝর্ণা বলেন সমস্ত আইটেম ফিটিংস এর যে কোনো আইটেম যে দেখেন কলগুলো দেখেন, যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে, যে কোনো কালার অ্যাক্সেসরিজ গুলো দেখান।
আমরা আছি বেঙ্গল স্যানিটারিতে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। আধুনিক সিং, মানে এই সেই আধুনিক সিং, মা বোনদের কষ্টের দিন শেষ, ঘন্টার কাজ হবে এখন মিনিটে।
আধুনিক সিং ভাই, এই সেই আধুনিক সিং একদম আপডেট, শেষ মিনিটে মিনিটে হবে। এখন কয়েকটা কালার আছে, গোল্ডেন বলেন, ম্যাট বলেন, ব্ল্যাক বলেন, যে কোনো কালার দেওয়া যাবে, 100% থাকবে, এই অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
কালার আছে কয়েকটা, এটা গোল্ডেন কালার থাকবে তো? এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? কতদিনের?
এই কালারের গ্যারান্টি 10 বছর। সিং লাগাবেন, একটা লাগাইলে জীবন পার হয়ে যাবে, বিল্ডিং গ্যারান্টি থাকবে এগুলো।
মানে একটা দিলেই জীবন পার।
হ্যাঁ, ড্রাম বেসিন
ড্রাম বেসিং এর একটা কালেকশন আমরা একটু দেখাই দেই, যার যেটা পছন্দ হবে প্রিয় ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে দিলেই হচ্ছে দাম বলে দিতে পারবেন।
হিউজ ইনশাআল্লাহ।
এবং এই পণ্যগুলা আপনার বাড়িতে চলে যাবে, আপনি হাতে পাবেন, হাতে পেয়ে ভালো থাকলে রিসিভ করবেন, ভেঙে গেলে ভাইরাল ওজুর বেসিন।
ভেঙে গেলে আমাদের ভাইরাল উজু হয়েছেন ভাই, একদম ভাইরাল ভাই।
এই যে মানে কালার কয়েকটা নিয়ে আসছেন,
কালার কয়েকটা নিয়ে আসছি ভাই, আরো কালার আছে আমার কাছে, 7 থেকে 8টা কালার আছে, ঠিক আছে।
7 থেকে 8টা colour
এটা marble shade, golden, black, golden এবং হোয়াইট হবে, ব্ল্যাকও হবে। এক আছে পাথর বেসিন, একদম new collection, only one piece ভাই।
একদম।
পাথর বেসিন, এটা মিররও হবে, মিরর হবে, একদম আপডেট, ঠিক আছে।
এটার সাথে আবার এপাশে দেখলাম হোয়াইটের ভিতরে গোল্ড
একটা আছে এটা ড্রাম বেসিন, একটা আছে হোয়াইট, এটাও কিন্তু একদম নিউ কালেকশন, ঠিক আছে। পাথর বেসিন, পাথর বেসিন এই যে এই পাশেও আছে, হ্যাঁ, এই একদম নতুন, নিতে পারবে, বিগ সাইজ চার্জার দিতে পারবে।
পাথর বেসিন, বা পাথর বেসিন তো এই পাশেও দেখতেছিলাম। যাদের ছোট দরকার তারাও নিতে পারবে, আর যারা হচ্ছে বিগ সাইজ তাদের,
একটা দেখেন একদম নিউ ভাই, সারা Bangladesh only one piece, Bengal sanitary মানে নতুন কিছু থাকবে ভাই। এই যে দেখেন একদম নিউ কালেকশন, হ্যাঁ নতুন আসছে একদম, ঠিক আছে।
বাহ একদম নতুন আসছে। আচ্ছা নতুন আসছে প্রিয় ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
মিরর অবশ্যই যোগাযোগ করবেন, শাওয়ার প্যানেল
ওপরে দেখতেছিলাম শাওয়ার প্যানেল, মানে শাওয়ার প্যানেলের হিউজ পরিমাণে একটা কালেকশন, যার যেগুলা পছন্দ সে সেভাবে নিতে পারবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ নিতে পারবে।
এর পাশে দেখতেছিলাম কেবিনেট বেসিন।
কেবিনেট বেসিন ভাই, রাজকীয় কেবিনেট বেসিন বলেন আপনার একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম নিউ কালেকশন, ঠিক আছে। একটা পাল্লা একটা ডয়ার থাকবে, বিশাল সাইজের এক ডয়ার, হ্যাঁ, এবং এলইডি মিরর, হ্যাঁ দেখেন এটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এক পাল্লা এক ডয়ার, এলইডি মিরর। আচ্ছা এটা কত ইঞ্চি?
এটা আছে 32 ইঞ্চি, 32, 40, যাদের বিগ সাইজ, একদম বিগ সাইজের, হ্যাঁ তাদের জন্য এটা আছে 32।
32। পাশে যেটা দেখতেছিলাম 40, মানে একদম বিগ সাইজ যারা খুঁজতেছে তাদের জন্য 32।
এ পাশে আছে পাথর বেসিন, আবারও পাথর বেসিন, হ্যাঁ ভাই এই যে বিগ সাইজের।
এটা পাথর বেসিন বিগ সাইজের,
একটা আছে দেখেন, একটা আছে একদম লেটেস্ট ভাই, এই মালটা দেখেন একদম নিউ ভাই, একদম নিউ একদম।
নতুন আসছে। আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা আছে আপনার 24 ইঞ্চি। এই যে দেখেন ড্রাম বেসিন একদম আপডেট কালেকশন, ঠিক আছে, কালারফুল, কি কালার চাইবে আপনার, ব্ল্যাক বলেন, গোল্ডেন বলেন, হোয়াইট বলেন, একদম নিউ কালেকশন।
পাশে হচ্ছে কালারফুল।
কলগুলো দেখেন একদম রাজকীয়,
আচ্ছা কলগুলা হচ্ছে পছন্দ মতো নিতে পারবে যে যার ইচ্ছা।
নিতে পারবে, হ্যাঁ যেটা একদম কোবরা ভাই, ঠিক আছে, একদম গোল্ড, এটা কালার হবে 100% থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
এটা কি ভাই কুবরা কল নাকি? কুবরা, তাও আবার গোল্ড কুবরা। এই গোল্ডের কালার থাকবে ভাই,
এটার ভিতরে গোল্ডেন হবে, ব্ল্যাক হবে, সিফি হবে, তিনটা কালার, ঠিক আছে।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এইটার ভিতরে সিপি এবং হচ্ছে ব্ল্যাক কুবরা।
ব্ল্যাক কোবরা
ভাইরে ভাই, এটা তো দেখলেই পছন্দ হবে। কিন্তু পানির কলেরও একটা রাজ্য দেখতেছি।
একদম রাজ্য ভাই নিয়ে আসছে, দেখেন
আমরা একটু দেখাই দেই। এ পাশে দেখতেছিলাম যারা চাচ্ছেন ঝর্ণার মতো করে পানি পড়বে তাদের জন্য আছে।
পড়বে তাদের জন্য আছে, একদম
আবার যারা চাচ্ছে একটু রাজকীয় মানের গোল্ডেনের কালার গুলা অনেকেই পছন্দ করে, রোজ গোল্ডেন এবং গোল্ডেন, এগুলা অনেকেই বলে যে ভাই আমি এক পিস বা দুই পিস পানির কল নেবো জেলা শহরে, সেক্ষেত্রে কি দিবে?
তাদের জন্য আছে। হ্যাঁ, গোল্ডেন গোল্ড অবশ্যই পছন্দ করবে, গোল্ডেন রোজ গোল্ডেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক পিস প্রোডাক্ট হলো, এক পিস হলেও প্রোডাক্ট যাবে ইনশাআল্লাহ।
এক পিস হলেও দিবেন। বাহ, এপাশে কিছু কালারফুল কমোড,
ঠিক আছে, কমোড এই যে একটা আছে রেড কালার, আপনি কি কালার চান ভাই? বললাম না যে কোনো কালার দেওয়া যাবে। আপনি গোল্ডেন বলেন, রোজ গোল্ডেন, একটা আছে গোল্ডেন, এটা ব্ল্যাক গোল্ডেন, একদম ফুল গোল্ডেন।
ফুল গোল্ডেন,
হ্যাঁ, আর এক ভিতর সহ কিন্তু গোল্ডেন, এটা ভিতর সহ গোল্ডেন এবং ভিতর সহই রোজ গোল্ডেন আছে।
ভিতর সহ গোল্ডেন।
ঠিক আছে, এটা আছে আপনার ব্ল্যাক এন্ড গোল্ড, একটা আছে গোল্ডেন, ঠিক আছে, একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে, এটা আছে একদম গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, ভিতর সহ হচ্ছে রোজ গোল্ডেন।
এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করে বেছে নিতে পারবে, প্রত্যেকটার সাথে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে নিবে।
হ্যাঁ, ম্যাচিং করে নিবে। এই যে ড্রাম বেসিন আরো ভিআইপি একদম
এপাশে তো আরো ভিআইপি, মানে দেখলে পছন্দ হবেই,
পছন্দ হবে ইনশাআল্লাহ, হতে হবে। এই একটা আছে ডালিম গাছ, একদম মনে হবে যে গাছটা লাগিয়ে রাখছেন গাছ।
মানে মনে হবে যে একদম গাছ,
এই একটা আছে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ সুপার ফুল কোয়ালিটির ভিতরে। এই একটা আছে পাথরের, মানে পাথর বেসিনের রাজ্য বললে সারে ভাই, কয়টা লাগবে আপনার কাছে?
আসলে পছন্দ হবেই।
হবে ইনশাআল্লাহ। এই একটা আছে দেখেন একদম ফুল গোল্ডেন, ফুল গোল্ডেনের ভিতরে পাথর বেসিন, একদম ফুল গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে।
ফুল গোল্ডেন। আচ্ছা, এটা হচ্ছে একদম ফুল গোল্ডেনের ভিতরে। কত ইঞ্চি এটা?
এটা আছে আপনার 39 ইঞ্চি।
আচ্ছা, আপনারা কেবিনেট বেসিং এবং পাথর বেসিং এর তো হিউজ কালেকশন।
হ্যাঁ,
সর্বনিম্ন কেবিনেট বেসিং দিচ্ছেন কত টাকা আজকে?
সর্বনিম্ন কেবিনেট বেসিন দিচ্ছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা শুরু কেবিনেট বেসিন।
12,000 টাকা থেকে শুরু কেবিনেট বেসিং। কোনটা ভাই 12,000-এ?
এই যে এটা 12,000, ঠিক আছে।
12,000,
এই একটা আছে 12,000 ভাই।
এইটাও 12,000।
হ্যাঁ, তারপর আপনি এই একটা আছে 12,000, এই একটা আছে 12,000 গোল্ডেন, মাত্র 12,000 টাকা।
এত সুন্দর ডিজাইন, মাত্র 12,000 টাকা। এগুলা কালারের তো গ্যারান্টি থাকবেই, আপনি বলেই দিয়েছেন।
কালার 100% গ্যারান্টি থাকবে ভাই, এবং মিরর থাকবে, এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কখন নষ্ট হবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে সবগুলোর সাথে মিরর থাকবে, ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না। কারণ কেবিনেট বেসিং, বেসিং মানেই তো পানির সাথে ওর খেলা, ওর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পানির ভিতরেই থাকবে।
পানির সাথে সম্পর্কিত খেলা, পানি, হ্যাঁ,
তার মানে পানিতে নষ্ট হইলে ফেরত।
পানিতে নষ্ট হলে ফেরত ভাই। যাদের স্পেসটা বড় তাদের জন্য একদম ঠিক আছে।
মানে একসাথে হচ্ছে দুইজন তিনজন।
এখানে কিন্তু দুইজন অনায়াসে ধুইতে পারবে, তিনজন দাঁড়াতে পারবে, ঠিক আছে। দুইটা কল দুইজনে হাত মুখ ধুইতে পারবে একদম রিল্যাক্স, ঠিক আছে।
এটা কত ইঞ্চি?
এটা আছে আপনার 48 ইঞ্চি, 48 ইঞ্চি বিগ সাইজ তাদের জন্য, ঠিক আছে।
48 ইঞ্চি। যাদের একটু বিগ সাইজ দরকার তাদের জন্য। আচ্ছা, পাশেই হচ্ছে,
একটা দেখেন, একটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একদম অ্যাশ কালারের ভিতরে কেবিনেট কিচেনের জন্য। এই যে এখানে দেখেন আপনার যখন পেঁয়াজ, রসুন, তারপরে হলুদ মরিচ সবকিছু রাখা যাবে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কালার টেকসই হবে তো?
এরকম অসংখ্য, হ্যাঁ কালার অবশ্যই টেকসই হবে, সম্পূর্ণ এসএস এর এগুলো। হ্যাঁ, যাদের বাথটাব লাগবে, বাথটাব যেটা সুইমিং পুল বাসার ভিতরে, এখন সুইমিং পুল আপনি বাসার ভিতরে নিয়ে আসতে পারবেন, যেতে হবে না, বাসাই হবে কক্সবাজার।
সম্পূর্ণ এসএস এর এগুলা ব্ল্যাক দিয়ে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে কক্সবাজার আর যেতে হবে না, এখন বাসাই হবে কক্সবাজার।
কি সাইজের লাগবে আপনার সিং?
এগুলো সব তো বাহিরের,
ছোট বড় মাঝের, হ্যাঁ যে কোনো সাইজের দেওয়া যাবে, ভালো মানের 100%।
ভালো মানের, জং ধরার কোনো সম্ভাবনা নাই,
একটা নিবেন বিল্ডিং গ্যারান্টি থাকবে, একবারে জীবন পার ভাই।
মানে একবার নিলে জীবন পার। পার। এপাশে দেখতেছিলাম কিচেন হুড,
হ্যাঁ, কিচেন হুডের রাজ্য ভাই, দেখেন কিচেন হুড গুলো আমাদের ওগুলো দেখান, হিউজ কালেকশন আছে কিচেন হুডের, যেটা আপনার এটা চালাইলে কিন্তু এটা যখন ওপেন করবেন আপনার সাথে সাথে এটা খুলে যাবে, এটা খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ডোরটা খুলে যাবে।
হ্যাঁ, চুলাগুলো দেখেন আমাদের যে কোনো, হ্যাঁ যে কোনো দেখেন এখানে অনেকগুলো কালেকশন আছে চুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বার্নার 3 বার্নার সবই আছে। আচ্ছা, এই যে গ্যাস সেভিং চুলা বলে
100% গ্যাস সাশ্রয় হবে, ঠিক আছে, 40% গ্যাস সাশ্রয় হবে, 40%।
কত পার্সেন্ট? 40% গ্যাস সেভিং চুলা যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এই যে 12,000 টাকা ভাই, বা এরকম থাকবে সেট, প্রত্যেকটা বেসিনের এরকম সেট থাকবে, ঠিক আছে।
12,000 টাকায়, মানে এইটাই সেই 12,000 টাকাটা।
কল না, যে এটা 12,000 টাকাটা ভাই, কল না, সাথে কল আলাদা, ঠিক আছে।
কল আলাদা থাকে, কালার থাকবে কয়টা?
এখানে এলইডি লাইট থাকবে, ঠিক আছে।
এটা
এটা আমার 7-8টা কালার আছে, 7 থেকে 8টা কালার আছে, ঠিক আছে।
7 থেকে 8টা কালার। বা এপাশে অ্যাশ কালারের।
একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা হোয়াইট ওয়াল হ্যাং যাদের দরকার, নিচে একদম খালি থাকবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
একটা আছে ব্ল্যাক। শীত চলে আসছে, গিজার লাগাইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গিজারও আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, গিজারও আছে ভাই। যে ফেসিয়াল টিস্যু বক্স, এতগুলো টিস্যু বক্স কেউ কারো কাছেই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি পুরো মার্কেট যাচাই করবেন, পুরো মার্কেটে যা আছে ইনশাল্লাহ আমার কাছে তা পাবেন। জালি কি সাইজ লাগবে আপনার, যে কোনো সাইজ দেওয়া যায়, এটা কিন্তু 32 ইঞ্চি।
আপনার শোরুমে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হলো Jamuna future park parking gate বরাবর ঠিক অপর সাইডে বেঙ্গল স্যানিটারি।
আপনার ফোন নাম্বার?
আমাদের নিচতলা দোতলা শোরুম, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।